তা পুরোপুরি কর্পোরেট কোম্পানির হাতে তুলে দেওয়ার একটা নীল নকশা মাত্র। এই ভয়ঙ্কর কৃষিনীতি প্রতিরোধের জন্য
চ, পেমেন্টে পেলে বলবি, চলে যাবো, ওকেও নিয়ে যাবো।
আজ গোটা দেশ জুড়ে কৃষকরা সংগ্রামের ময়দানে অবতীর্ণ।
পেমেন্টে মন্দিরগুলো।
অনেক মানুষ এই প্রকল্প থেকে বঞ্চিত হচ্ছেন।
কেন্দ্রের বিজেপি সরকার এবার নিয়ে এসেছে তা অত্যন্ত ভয়ঙ্কর।
সুপ্রিম কোর্ট বলেছে, কোনো মজুরকে কাজ করালে দৈনিক কমপক্ষে 600 টাকা মজুরি দিতেই হবে।
এ শুধু কৃষক ক্ষেত মজুর না, গোটা আম জনতার উপর মারাত্মক আক্রমণ। গোটা মার্কেটিং সিস্টেমটা, এগ্রিকালচার মার্কেটিং সিস্টেমটা কর্পোরেটের হাতে তুলে দিতে তারা এই বিল নিয়ে এসছে।
অথচ জব কার্ডে সরকারি কাজের মজুরি হচ্ছে মাত্র 213 টাকা।
এর বিরুদ্ধে দেশ জুড়ে আন্দোলন আমরা ডাক দিয়েছি।
এই প্রশ্নে সুপ্রিম কোর্ট সরকারকে কিছুই বলছে না।
আজকে ভারতবর্ষের 17টি রাজধানী শহরে এই আন্দোলনের কর্মসূচি আমরা পালন করছি।
শ্রমিকের মজুরির প্রশ্নে মালিক শ্রেণী যেমন সুপ্রিম কোর্টের নির্দেশিকা মানে না, আবার কেন্দ্র ও রাজ্য সরকারগুলোও তা মানে না।
কলকাতা শহীদ মিনার ময়দানে এই হাজার হাজার মানুষের সমাবেশ, এই আন্দোলন গড়ে তোলবার শপথ নিয়ে তারা এখানে এসেছে।
এরা সবাই মালিকের স্বার্থেই কাজ করে। তাই এই মহতী সমাবেশ থেকে আমরা সরকারের কাছে দাবি করছি, বছরে 200 দিনের কাজ দেওয়া হোক, এর মধ্যে 100 দিন চাষির খেতে জব কার্ড হোল্ডাররা।
এমএসপি আমাদের দীর্ঘদিনের দাবি, C2 plus 50% হারে ফসলের দাম আমরা চাই। অথচ অতীতের কংগ্রেস সরকারের মতো বর্তমান বিজেপি সরকারও সেই দাবি তারা মানছে।
সার চাষের একটা গুরুত্বপূর্ণ উপাদান। সার ছাড়া এখনকার দিনে চাষ সম্ভব নয়। কিন্তু এই সার নিয়ে গোটা দেশ জুড়ে চলছে সীমাহীন কালোবাজারি। কেন্দ্র ও রাজ্য সরকার এবং তার প্রশাসন এ বিষয়ে নির্বিকার। সারের এই ভয়াবহ কালোবাজারির বিরুদ্ধে এ রাজ্যেও চাষিরা তীব্র প্রতিরোধ আন্দোলন গড়ে তুলে কিছু দাবি আদায় করেছে। কুচবিহার, উত্তর দিনাজপুর সহ রাজ্যের জেলায় জেলায় AIKKMS এর নেতৃত্বে প্রতিরোধ আন্দোলন সংগঠিত হয়েছে এবং কালোবাজারি অনেক অংশে রুখে দেওয়া গেছে। সারের দাম কি ভয়ানক গতিতে বৃদ্ধি পেয়েছে একটু পরিসংখ্যান দিলেই তা পরিষ্কার হবে। 2009-10 সালে টন প্রতি পটাশ MOP সারের দাম ছিল 4,445 টাকা। 2023 সালের আগস্ট মাসে তার দাম বেড়ে দাঁড়িয়েছে 36,644 টাকা। ওই সময় DAP সারের টন প্রতি দাম ছিল 9,350 টাকা। 2023 সালে আগস্ট মাসে তার দাম বেড়ে দাঁড়িয়েছে 27,000 টাকা। অন্যদিকে গত 3 বছরে কেন্দ্রের বিজেপি সরকার সারের ভর্তুকি কমিয়েছে 87,339 কোটি টাকা।